আজকে আমি আপনাদের পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া রান্না দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbow kitchen. দেখুন, আমি একটা লাউ নিয়েছি, লাউটা ভালো করে ছুলে কুচিয়ে কেটে নেব। আর এইদিকে নিয়ে নিয়েছি ল্যাটা মাছ। ল্যাটা মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি লাউটা কেটে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি লাউটা কুচিয়ে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। দেখুন, তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। জ্যান্ত ল্যাটা মাছ দিয়ে এরকম Law ghonto খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এই রান্নাটা যেরকম হেলদি তেমনি টেস্টিও বটে। দেখুন, আমি সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই মাছ ভাজা মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি আর একটা তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা লাউগুলো।
এবার আমি ভালো করে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে, তারপরে ঢেকে রাখবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লাউ তরকারিতে কিন্তু বেশি ঝাল দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন আমি ঢাকনা খুলেছি, আবার একটু নেড়ে দেব। এবার লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আবারও ঢেকে রাখবো। দেখুন লাউ থেকে জল উঠে গেছে। আমি কিন্তু এই লাউ ঘন্টতে জল দেব না, লাউ থেকেই যা জল বেরোবে তাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখলে আবারও জল উঠবে। আমি ঢেকে ঢেকেই রান্না করব। দেখুন কত জল উঠেছে। এবার আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই রকমই দেবেন। আমি দু চামচ দিয়েছি। আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে রাখবো।
দেখুন মাছগুলো ঝোলের সঙ্গে লাউয়ের ফুটে গেছে, ভালো মতো ফ্লেভারটা ঢুকে গেছে লাউয়ের ভেতরে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে আমি সার্ভ করে নেব। আমার Law ghonto হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।